আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমাদের ছোট ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমাদের কাছে নতুন ওই জিপসাম পাউডার আসছে, ভালো সাদা একদম হোয়াইট জিপসাম পাউডার। তারপর ওই ড্রাই ফুল আসছে, আমাদের কাছে ড্রাই ফুল আসছে। তারপর এই মিকা পাউডার আসছে, মিকা একদম ভালো ভালো কালার আসছে, গোল্ডেন, সিলভার, গোলাপি, আকাশি, অ্যাশ কালার, এখানে অনেক কালার আছে। এখন মিকা পাউডারে খুব একটা ট্রেডিশন যাচ্ছে, মিকা পাউডার অনেক কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর এখানে ছোটো মোটো মোল্ড অনেক আসছে, আরও দাম কম, অনেক কম দামি খোঁজে মোল্ড, কম দামি মোল্ডগুলো ব্যবহার করেন আপনারা, বেশি দাম মোল্ডগুলো এখন খুঁজতে যান না। এই আমাদের কাছে ড্রাই ফুল আসছে, ড্রাই ফুল সস্তা, একদম একদম সস্তা ড্রাই ফুল নিচ্ছি, সস্তা। অনেকের কাছে ড্রাই ফুলের দাম বেশি, কিন্তু আমাদের কাছে ড্রাই ফুল অনেক সস্তা। তারপর এখানে আছে রঙের কালার আছে, 20-25টা কালার আছে, মমের কালার, জিপসাম কালার আলাদা আলাদা। তারপর এখানে আছে সুগন্ধি আছে, বিভিন্ন সুগন্ধি, 12, 15, 16, 16, 17টা সুগন্ধি কালার আছে, যেমন জেসমিন, রজনীগন্ধা, স্ট্রবেরি, চেরি, ল্যাভেন্ডার, ঝাটাক, তারপর ওসিয়ান ব্রিজ, চকলেট, কফি, বিভিন্ন সুগন্ধি আছে। তারপরে স্যার আমাদের কাছে আরও মোল্ড আছে, মোল্ডগুলো আমাদের এখন দাম কমায় দিচ্ছি, এখন দাম অনেক কমায় দিচ্ছি। মোল্ডগুলো আসছে, বিভিন্ন বড় বড় শেডের মোল্ড আসছে, এগুলো নিতে পারেন, মোলগুলো নিয়ে যান। তা বাবুল মোল আসছে, দাম কম, বিভিন্ন রকমের মোল্ড আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। তারপর চকলেটের মোল্ড আছে, এগুলোর দাম কম অনেক, এগুলো নিতে পারেন সুন্দর করে। তারপর বিভিন্ন রকমের মোল্ড আছে এখানে, ওই শঙ্খ মোল্ড আছে। তারপর এখানে পদ্ম আছে, দাম কম আছে। এই যে নতুন তারা তারা স্টার আসছে, বিভিন্ন রকমের রং আছে। তারপর এই জিপসাম পাউডার আছে, সুন্দর জিপসাম পাউডার, সাদাটা আছে একদম ভালো সাদাটা, বিকে 90 আছে। তারপর দানা মোম আছে আমাদের কাছে, দানা মোম। এই যে এখানে একটা অনেক প্যারাফিনটা খোঁজেন, এই প্যারাফিনটা আমাদের কাছে আছে রেগুলার, আপনারা নিশ্চিন্তে আসেন, নিয়ে যান। আমাদের দোকান মৌলভীবাজার, ঢাকা মৌলভীবাজার। তারপর এখানে আছে Soyawax আছে, সুন্দর, আরও আধুনিক মাল আসছে, আরও সুন্দর মাল আসছে Soyawax. তারপর এখানে স্টারিক অ্যাসিড আছে, স্টারিক অ্যাসিড ফ্লেক্সটা আছে, তারপর সুজিটা আছে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন রকম পেডিটিং কালার আছে, এই যে পেডিটিং কালার বিভিন্ন 20-25টা পেডিটিং কালার আছে। তারপরে এই যে সিলার আছে, গ্লিটার আছে, গ্লিটার সরি গ্লিটার, বরম, পুরা বরম 100 টাকা, পুরা বরম 100 টাকা, একটু কমে রাখা যাবে। তারপর এখানে রং আছে, আধা কেজি লিটার, সরি আধা লিটার পারফিউম আছে, বিভিন্ন রকমের আধা লিটার বোতলের পারফিউম আছে, vanilla, chocolate, coffee, cherry, rose, বিভিন্ন রকমের আছে। আমাদের দোকান ঢাকা মৌলভীবাজার, ন্যাশনাল ব্যাংকের নিচে। এই যে আমাদের দোকানের ঠিকানা, মেসার্স মনির ট্রেডিং।
এখানে আছে আমাদের এই যে সোশ্যাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, এখানে সব দোকানই আছে আমাদের। আমাদের দোকান মৌলভীবাজার ন্যাশনাল ব্যাংকের নিচে, এই যে মনির ট্রেডিং, এই যে মনির ট্রেডিং লেখা আছে, মৌলভীবাজার, ঢাকা মৌলভীবাজার, চকবাজারের মৌলভীবাজার ন্যাশনাল ব্যাংকের নিচে, মৌলভীবাজার ন্যাশনাল ব্যাংকের নিচে। আপনারা মিটফোর্ড দিয়ে আসতে পারবেন, আবার চকবাজার দিয়ে আসতে পারবেন। এখানে সুতো আছে বিভিন্ন কোয়ালিটির, মোমের সুতো আছে, তারপর মোমের সুতার স্ট্যান্ড আছে, যে সুতার স্ট্যান্ড আছে এটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আমাদের এখন রেট সুলভ মূল্যে দিছি, এখন মোটামুটি রেট কমাই দিছি, এখন তো অনলাইনের যুগ। তারপর এখানে আমাদের যে সিলার আছে, খুব সুন্দর সিলার আছে, জিপসামের সিলার, অনেক সুন্দর সিলার, দামি সিলার, দামি সিলার না মানে ওই ভালো সাদা, একদম সাদা হোয়াইট, একদম সোয়া হোয়াইট কালার। এটা আপনি লাস্ট ফিনিশিং আসে, যে সিলারটা লাগে শুধু জাস্ট জিপসামের ফিনিশিং, লাস্ট ফিনিশিংয়ে দিবেন। এটা সাদা মাল, খুব ভালো মাল। তো আপনারা আসেন, আমি আবার ঠিকানাটা আমার স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশটে আমার স্ক্রিনশট দাও, স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, তার দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি। আপনারা মৌলভীবাজার দিয়ে মিটফোর্ড দিয়ে আসবেন, অথবা মৌলভীবাজার মিটফোর্ড দিয়ে আসেন, মিটফোর্ড দিয়ে আইসা আমাকে ফোন দিলে হবে। এই যে ঠিকানা মিটফোর্ড ঠিকানা এটা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসেন, দাম কমাই দিছি, হ্যাঁ দাম কমাই রাখা হবে ইনশাল্লাহ, আসেন। এখন তো অ্যাভেলেবেল অনেক অনলাইন হয়ে গেছে, যার কারণে আমরা রেট কমাই দিচ্ছি, আসেন নিয়ে যান। আসসালামু আলাইকুম।